lokkhi puja এবং ধনতেরাস উপলক্ষে আপনাদের হাতে আমি কিছু নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী তুলে দিচ্ছি সামান্য মূল্য দিয়ে। কারণ এই জিনিসগুলো যদি আমাদের ঘরে রাখা হয়, আমাদের জীবনে শ্রীবৃদ্ধি বারবার ঘটবে, তার সাথে সাথে বাড়ির নেগেটিভ এনার্জি দূর হবে এবং বাড়িতে বাস্তুদোষ খণ্ডন হয়। ছোট ছোট জিনিস এইগুলোকে আমরা ঠিকভাবে রাখতে পারি না, তাই সেই কিভাবে রাখতে হবে, তাকে কিভাবে পুজো পাঠ করতে হবে ডিটেলসে আজকে আপনাদেরকে জানাবো। এই প্যাকেজটা সামান্য মূল্য দিয়ে আপনাদের কিন্তু সংগ্রহ করতে হবে। তাই সবার আগে আপনাদের টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে, কারণ এখানে রয়েছে মা লক্ষ্মী, সঙ্গে শ্রীযন্ত্রম, গণেশজী, সঙ্গে রয়েছে গণেশ যন্ত্রম। দেখুন এই চার হাত আলাপ অর্থাৎ বৈবাহিক লক্ষ্মীর এখানে আপনারা একটা ছবি, অর্থাৎ গোল্ড প্লেটের উপর ফেমে বাঁধানো পাচ্ছেন আপনারা। অতি অবশ্যই বাড়িতে রাখলে আপনার বাড়িতে শ্রীবৃদ্ধি ঘটবে, কারণ যেখানে মা লক্ষ্মী থাকবে সেখানে শ্রীযন্ত্রম থাকবে। তাই অতি অবশ্যই এই শ্রীযন্ত্রমটাকে যদি আমরা নিয়মিত পুজো করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের এনার্জি লেভেল বহুগুণ বেড়ে যায়। তার সাথে সাথে গণেশজী থাকলে আরও তার তার মাহাত্ম্য আরও হাজার গুণ বেড়ে যায়। ঠিক তেমনি অতি অবশ্যই শ্রীযন্ত্রম অতি অবশ্যই মা লক্ষ্মীর বাস, এই শ্রীযন্ত্রমেই কিন্তু মা লক্ষ্মীর বাস। তাই তাকে যদি নিত্য পুজো করা হয় সেই বাড়িতে মা লক্ষ্মী স্থির হয়ে যায়। এরপরে আমি আপনাদেরকে দেখাবো দক্ষিণাবর্ত শঙ্খ। এই দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু সমুদ্র মন্থনের সময় অর্থাৎ সমুদ্রের গর্ভ থেকেই এসেছিল, অর্থাৎ এইটা কিন্তু মা লক্ষ্মীর খুব প্রিয়, ঠিক তেমনি নারায়ণের প্রতিরূপ মানা হয়। এই যাদের বাড়িতে অতি অবশ্যই যাদের বাড়িতে এই দক্ষিণাবর্ত শঙ্খ থাকে তাদের জীবনে কোনোদিন সুখ শান্তির অভাব হয় না, তাদের জীবনে অর্থের কোনোদিন অভাব হয় না। সেই বাড়িতে মা লক্ষ্মী স্থির হয়ে যায় এবং বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জির সৃষ্টি করে। কারণ যারা নিয়মিত এর পুজো পাঠ করে এই দক্ষিণাবর্ত শঙ্খের, সেই বাড়িতে মা লক্ষ্মী কোনোদিন চঞ্চলা হয় না। আর মা লক্ষ্মী যদি চঞ্চলা না হয় তাহলে মা লক্ষ্মী যখন সেই বাড়িতে স্থির হয় সেই বাড়িতে কোনোদিন অর্থের অভাব হয় না, এটা কিন্তু শাস্ত্র জানাচ্ছে। তাই অতি অবশ্যই এই দক্ষিণাবর্তের মধ্যে কিন্তু বিশাল পাওয়ার রয়েছে। ঠিক তেমনি তার সাথে সাথে অতি অবশ্যই বলবো এই দক্ষিণাবর্ত প্রতিদিন যারা দর্শন করে তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অর্থের কোনো দিন অভাব হয় না, এটা কিন্তু শাস্ত্র জানাচ্ছে। ঠিক তেমনি একে যদি নিত্য পুজো করা হয় ডেলি, তাহলে কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী স্থির হয়ে যায়। ঠিক তেমনি যাদের বাড়িতে এই যে দক্ষিণাবর্ত শঙ্খ আছে তারা কিন্তু জীবনে আজকে সবাই প্রতিষ্ঠিত, তারা সকলেই প্রতিষ্ঠিত, কিন্তু তাকে রাখবো কি করে, তাকে পুজো পাঠ করবো কি করে, এটাই তো অনেকে জানে না। তাই আপনাদেরকে বলবো একে পুজো করতে হবে দুভাবে আমরা মোটামুটি রাখতে পারি। একটা হচ্ছে কি, যে কোনো ভালো পূর্ণিমার দিন দেখে, কারণ সামনেই কোজাগরী lokkhi puja, এই লক্ষ্মী পুজোর দিনও আপনারা বাড়িতে স্থাপন করতে পারেন, বা বিশেষ কোনো দিন অর্থাৎ দীপাবলির দিনও আপনি একে স্থাপন করতে পারেন, কারণ দীপাবলির দিনেও কিন্তু মা লক্ষ্মী আরাধনা হয়ে থাকে, মা গণেশজির আরাধনা হয়ে থাকে এবং সেখানে পুজো পাঠও হয়ে থাকে। তাই কিভাবে একে স্থাপন করবেন, অতি অবশ্যই একটা রূপোর থালা নতুবা স্টিলের থালা আপনি নিতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। তার উপর দক্ষিণাবর্ত শঙ্খটা রেখে তার মধ্যে অখণ্ড আতপ চাল পুরো ভর্তি করে রেখে দিন এবং তার মধ্যে দিতে হবে কি, তার মধ্যে দিতে হবে একটা অতি অবশ্যই লক্ষ্মী গণেশের কয়েন রাখতে হবে এবং তার সাথে সাথে পাঁচটা লক্ষ্মী কড়ি রেখে লাল শালু কাপড়ের মধ্যে তাকে ঢেলে শালু কাপড় দিয়ে ঢেকে ঠাকুর আসনে রাখতে হয় এবং তাকে প্রতিদিন ধূপ দ্বীপ দেখাতে হয়। ঠিক তেমনি আর একভাবেও আমরা রাখতে পারি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে দক্ষিণাবর্তের মানে মধ্যে আতপ চালের বদলে গঙ্গা জল রেখে তার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে তাকে ঢেকে রাখতে হয়। এই যে জিনিসগুলো চেঞ্জ করতে হয় কি, পনেরো দিন অন্তর অন্তর চেঞ্জ করতে হয়। আপনারা বাড়িতে স্থাপন করুন, আপনাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার যে সমস্যায় আছেন সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন। যদি অকারণে কোনো ঝুট ঝামেলা জড়িয়ে পড়েছেন সেইখান থেকেও আপনি কিন্তু বেরিয়ে আসবেন। আপনার বাস্তুদোষ অতি অবশ্যই খণ্ডন হবে এই দক্ষিণাবর্ত শঙ্খ রাখার ফলে। এরপরে আমি অতি অবশ্যই বলবো সুপুরি গণেশ। দেখুন, সুপুরি হচ্ছে কি মা লক্ষ্মীর, ঠিক তার সাথে গণেশজী একসাথে রয়েছে। যদি এই সুপুরি গণেশ যাদের বাড়িতে আছে তাদের বাড়িতে বাস্তুদোষ খণ্ডন হয়। ঠিক তেমনি তার সাথে সাথে যখন আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন, যখন আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন, তাকে যদি একটা লাল বা হলুদ পুটলির মধ্যে করে নিয়ে গিয়ে সেই শুভ কাজে যখন যাচ্ছেন, দেখবেন সেই কাজে আপনি সাকসেসফুল পাবেনই পাবেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। কারণ যাদের বাড়িতে অতি অবশ্যই এই সুপুরি গণেশজির পুজো হয়, সেই বাড়িতে দিন দিন অর্থের ভাণ্ডার তৈরি হয়, সেই বাড়িতে কোনোদিন অর্থের অভাব থাকে না, সেই বাড়িতে দিন দিন উন্নতি হতে থাকে। ঠিক তেমনি যখন আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, দেখুন যখন আপনি ঘুরতে যাচ্ছেন অকারণে বিপদ কখন আসবে আপনি নিজেও জানেন না, বা কখন আপনি দুর্ঘটনার কবলে পড়বেন আপনি নিজেও জানবেন না। তাই একে যদি সঙ্গে করে রাখতে পারেন তাহলে অতি অবশ্যই বলবো বিপদ থেকে এবং দুর্ঘটনার হাত থেকে আপনি অতি অবশ্যই রক্ষা পাবেন। কারণ সুপুরি গণেশটাকে যদি অভিষেক করে বাড়িতে স্থাপন করেন তাহলে কিন্তু এর মাহাত্ম্য কিন্তু বিশাল বিশাল। ঠিক তেমনি অতি অবশ্যই যখন আপনার সন্তান ইন্টারভিউ দিতে যাচ্ছেন কোনো চাকরির ক্ষেত্রে বা পরীক্ষা দিতে যাচ্ছেন, তাহলে যদি এটাকে সঙ্গে করে নিয়ে যেতে পারে, দেখবেন আপনার সন্তানের ইন্টারভিউ বহু গুণে ভালো হবে এবং তার সাথে সাথে আপনার সন্তানের পরীক্ষাও ভালো হবে। যদি দেখছেন আপনার মেয়ে বিয়ে কিছুতেই হচ্ছে না, যখন বিয়েতে ছেলের বাড়ির থেকে যখন তাকে দেখতে এসছে, সেই সুপুরি গণেশটাকে সঙ্গে করে নিয়ে যদি বসে, সেই কথা সেই বিয়ে কিন্তু অতি অবশ্যই দেখবেন ফাইনাল হবে, সেই বিয়ে কিন্তু পাকা কথা হয়ে যাবে। এটা কিন্তু বাস্তব, করে দেখুন, চমৎকারিতা বুঝতে পারবেন। এরপরে আমি বলবো কামধেনু গাই। এই কামধেনু গাই যদি বাড়িতে রাখেন বাস্তুদোষ খণ্ডন হয়, অতি অবশ্যই মনের আশা মনের স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হয়। আপনার জীবনের অর্থের যে আপ ডাউন চলছিল, সেই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন। অর্থের যে সমস্যা চলছিল সেই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন। আপনি দিশেহারা হয়ে পড়েছিলেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে এই যে এর মধ্যে যে এত গুণ রয়েছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন, সেটা আপনারা জানেন। তাই এই কামধেনু গাইকে রাখার কিন্তু জায়গা ঠিক রাখতে হবে। আমরা ভুলবশত যেখানে ইচ্ছা রেখে দিই, আদেও না, কামধেনু গায়ের মধ্যেই কিন্তু সকল দেবদেবীর বাস। তাই একে অতি অবশ্যই ঈশান কোণ, ঈশান কোণটা হচ্ছে আমাদের দেবদেবীর স্থান, সেইখানে তাকে রাখতে হয়। তাই অতি অবশ্যই যদি আপনি ঈশান কোণে রাখেন তাহলে দেখবেন সেই বাড়ির প্রতিটা মানুষের মধ্যে পজিটিভ এনার্জি কাজ করবে, সঠিক সময় সঠিক বুদ্ধি নিতে পারবে, সঠিক সময় সঠিক ইনভেস্ট করতে পারবে এবং তাদের কাজের ধারণ পুরো চেঞ্জ হয়ে যাবে। এক মাসের মধ্যেই আপনি বুঝতে পারবেন। যদি আপনি পূর্ব দিকে রেখেছেন, দেখবেন অতি অবশ্যই আপনার জীবনে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যারা অকারণে বদনামের শিকার হয়েছেন বা অকারণে কোর্ট কেস চলছে আপনার বিরুদ্ধে বা অকারণে আপনি কারোর সাথে ঝামেলায় জড়িয়ে পড়েছেন, সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্যে পূর্ব দিকে অতি অবশ্যই বলবো এই কামধেনু গাইকে রাখা উচিত। পূর্ব দিকে যখনই আসবেন আপনার মধ্যে একটা গুরু, সমাজে আপনার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ঠিক যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা স্থানে যদি পূর্ব দিকে রাখতে পারেন তাহলে ব্যবসার গুডউইলও কিন্তু ভালো হবে এবং ব্যবসা রমরমিয়ে চলবে। এরপরে আমি বলবো অতি অবশ্যই যেটা হচ্ছে কি, এই কামধেনু গাইকে ভুলেও ভুলেও আপনারা দক্ষিণ দিক বা দক্ষিণ পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণ এবং পশ্চিম দিকে রাখতে নেই বাড়িতে, তাহলে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। ঠিক তেমনি উত্তর দিকে রাখলে আপনাদের জীবনে সোর্স অফ ইনকাম বহু গুণে বেড়ে যায়, আপনাদের যোগাযোগ ব্যবস্থা হায়ার লেভেলে চলে যেতে থাকবে, দিনের পর দিন হায়ার লেভেলে চলতে থাকবে এবং তার সাথে সাথে অর্থ মা লক্ষ্মী আপনার পিছন পিছন চলতে শুরু করবে। কারণ উত্তর দিকটাকে বলা হয় হিমালয়ের জায়গা, কুবের জায়গা। তাই উত্তর দিকে যখনই আপনি কামধেনু গাইকে রাখছেন আপনার অর্থ নিয়ে আর চিন্তা করতে হবে না, আপনি তখন কাজের প্রতি নজর দেবেন, কাজ কর্ম ভাগ্য is equal ফল, দেখবেন আপনার জীবনে ভাগ্য অতি অবশ্যই ফিরে আসবে। এরপরে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে মানি ম্যাগনেট ব্রেসলেট। এই ব্রেসলেটটা ধারণ করার ফলে আপনার জীবনে এনার্জি লেভেল বহুগুণ বেড়ে যাবে, তার সাথে সাথে কনফিডেন্স লেভেল আপনার জীবনে বেড়ে যাবে, অর্থাৎ আপনার মধ্যে একটা চিন্তাধারা ও সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। যে নেগেটিভ চিন্তা বারবার করছিলেন বা ডিপ্রেশনে চলে যাচ্ছিলেন বা কোনো কাজ হচ্ছিল না, হওয়া কাজ বারবার আটকে যাচ্ছিল, সেই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন এই ব্রেসলেটটা, অর্থাৎ এটা হচ্ছে মানি ম্যাগনেট ব্রেসলেটটা ধারণ করার ফলে। ঠিক তেমনি তার সাথে সাথে যদি কাউকে আপনি টাকা ধার দিয়েছেন, পারছেন না, আপনার কষ্টের টাকা, সেই টাকাও কিন্তু আপনি ফেরত পাবেন এই মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করার ফলে। ঠিক তেমনি অতি অবশ্যই বলবো জীবনের যোগাযোগ ব্যবস্থা বহু গুণে বাড়িয়ে দেয় এই হচ্ছে কি মানি ম্যাগনেট ব্রেসলেট। এর ফলেই কিন্তু আপনার জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে, আপনার জীবনের অর্থের জায়গাটা দিন দিন বাড়তে থাকবে। ঠিক তেমনি অতি অবশ্যই আমাদের এই শরীরে যে চক্রগুলো আছে, যেমন মূলাধার চক্র আছে, আপনারা নিশ্চয়ই জানেন, এই যে চক্রগুলো দিন দিন অ্যাক্টিভ হতে শুরু করবে। যখনই একটা অ্যাক্টিভ হতে শুরু করবে, আপনার তৃতীয় ইন্দ্র অর্থাৎ সিক্স সেন্স আপনার জীবনে কাজ করতে শুরু করবে। যখনই আপনার জীবনে সিক্স সেন্স কাজ করবে, তখন কিন্তু আপনার জীবনে আগের থেকে আপনি কোনো কিছু কাজকে আগের থেকে আইডেন্টিফাই করে নিতে পারবেন, অর্থাৎ আপনার মধ্যে পজিটিভ চিন্তাধারা অতি অবশ্যই দেখবেন আস্তে আস্তে বাড়তে শুরু করবে। তাহলে এই যে পাঁচটা সামগ্রী একে অপরের পরিপূরক, আমাদের জীবনে চলার পথে এই পাঁচটা সামগ্রী যদি আমরা আমাদের ঘরে রাখতে পারি, আমাদের জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে, অর্থের অভাব হবে না, মা লক্ষ্মী স্থির হয়ে থাকবে, আমাদের জীবনে পজিটিভ এনার্জি দেখা যাবে এবং যে কোনো রোগ থেকে আমরা মুক্তি পেতে পারবো। এটা কিন্তু বাস্তব। তাই অতি অবশ্যই এই পাঁচটা জিনিস আপনারা বাড়িতে রাখুন। এর মূল্য ধারণ করা হয়েছে একুশশো টাকা। ঠান্ডা মাথায় শুনে নিন, এর মূল্য হচ্ছে একুশশো টাকা। তার জন্য যোগাযোগ করতে হবে কি, অতি অবশ্যই seven six zero three zero three zero six seven one, আর একটা নাম্বার হচ্ছে nine zero five one five six zero one double five. এই নাম্বার দুটোতে ফোন করে এখনই আপনি অতি অবশ্যই যোগাযোগ করুন। নর্থ বেঙ্গলবাসীদের জন্য বলবো, যদি আপনারা এই প্যাকেজটা সংগ্রহ করতে চাইছেন তাহলে অতি অবশ্যই অক্টোবর মাসের এগারো তারিখ এবং বারো তারিখ আমি থাকবো নিজে কোথায়, ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্ট, যাদব সমিতির ঠিক উল্টো দিকে একশো তেতাল্লিশ নম্বর হিলকার্ট রোড। সেখানে আপনারা যেমন এই প্যাকেজটাও সংগ্রহ করতে পারবেন, ঠিক তেমনি আপনাদের জীবন কুণ্ডলী অর্থাৎ আপনাদের জীবনের হরস্কোপ নিয়েও কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাই অতি অবশ্যই আপনাদের যে কোনো সমস্যা নিয়েই কিন্তু যোগাযোগ করতে পারেন আপনাদের হরস্কোপ নিয়ে। তাই অতি অবশ্যই বলবো, নাম্বার দুটো হচ্ছে seven six zero three zero three zero six seven one, আর একটা নাম্বার হচ্ছে nine zero five one five six zero one double five. এই নাম্বার দুটোতে অতি অবশ্যই ফোন করে যদি আপনি প্যাকেজ নিতে চাইছেন তাহলে বলবেন আমি প্যাকেজে নেবো, আপনার নাম নথিভুক্ত আগে থেকে করে নেবেন। ঠিক তেমনি যদি বলছেন আমি প্যাকেজও নেবো এবং ওনার সাথে সাক্ষাৎ করব, তাহলেও কিন্তু অতি অবশ্যই যে নাম্বার দুটো আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, seven six zero three zero three zero six seven one, আর একটা নাম্বার হচ্ছে nine zero five one five six zero one double five. এই নাম্বার দুটোতে ফোন করে অতি অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।